সমুদ্রের মধ্যে থাকা তিমি, হাঙ্গর কিংবা জাহাজের গায়ে লেগে থাকা এগুলো আসলে কি? কখনো কখনো দেখবেন নাড়াচাড়া করতেও এগুলোকে দেখা যায়। এই অদ্ভুত সামুদ্রিক রাক্ষস প্রাণীগুলোকে বলা হয় বার্নাকল। সামুদ্রিক এই ছোট প্রাণীগুলো শত শত বছর ধরে নাবিকদের মাথার ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ কাঁকড়া প্রজাতির এই বার্নাকলের জীবনযাপন বেশ অদ্ভুত। এরা সাগরের নিচে না ঘুরে বরং পাথর বন্দরের জেটিতে, এমনকি জাহাজের তলার মতো শক্ত জায়গায় নিজেদেরকে আটকে রাখে। কখনো কখনো এরা হাঙ্গর তিমির মতো বড় বড় সামুদ্রিক প্রাণীর গায়েও লেগে থাকে। কিন্তু কেন তারা এরকম কাজ করে? তাছাড়া জাহাজের গায়ে আটকে থাকলেই বা কি সমস্যা? নাছোড়বান্দা এই প্রাণীগুলো জাহাজের গায়ে আটকে থাকে বেঁচে থাকার জন্যই। এছাড়া বংশবৃদ্ধি করতে হলেও তাদের একটা স্থির জায়গার প্রয়োজন হয়। বার্নাকল যখন লার্ভা অবস্থায় থাকে তখন তারা স্রোতের সাথে ভেসে বেড়ায়। কখনো বসতে চাইলে তারা শক্ত জায়গা খুঁজে, সেই হিসেবে জাহাজের তলদেশ তাদের জন্য আদর্শ জায়গা হিসেবে দাঁড়িয়ে যায়। বার্নাকল এক ধরনের প্রাকৃতিক আঠা ব্যবহার করে নিজেদেরকে শক্ত করে আটকে রাখে। সুপার গ্লুর মতো এই আঠা এতই শক্তিশালী যে সাগরের প্রতিকূল পরিবেশ, ঢেউ, এমনকি লবণাক্ত পানিও তাদের সরাতে পারে না। আটকে যাবার পর বার্নাকল শিকারী প্রাণী ও প্রতিকূল পরিবেশ থেকে বাঁচতে নিজেদের শরীরের চারপাশে খোলস তৈরি করে। সমুদ্রের ভেতর থেকে তারা ছোট পালকের মতো অঙ্গ বের করে সমুদ্রের পানিতে থাকা ক্ষুদ্র জীব ধরে ধরে খায়। বার্নাকলকে দেখে নিরীহ প্রজাতির মনে হলেও জাহাজের জন্য এরা ঘামাচির মতো বিরক্তিকর, কারণ এদের উপস্থিতি অনেক সমস্যা তৈরি করতে পারে। প্রধান সমস্যা হলো জাহাজের গতি কমে যাওয়া। যখন জাহাজের তলা বার্নাকলে ঢেকে যায় তখন জাহাজের চারপাশের প্রাণের স্বাভাবিক প্রবাহ বাধা পায়। এ সময় জাহাজ চালাতে বেশি শক্তি লাগে এবং জ্বালানিও অনেক বেশি খরচ হয় এবং পরিচালন খরচ বাড়িয়ে দেয়। বাণিজ্যিক জাহাজগুলোর জন্য সামান্য বেশি জ্বালানি খরচ মানেও বছরে অনেক টাকা খরচ। জাহাজ ধীরে ধীরে চললে পণ্য সরবরাহে দেরি হয়। এছাড়া বার্নাকলের ওজনে জাহাজের কাঠামোতে দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে। এই সমস্যা সমাধানের জন্য জাহাজ থেকে নিয়মিত বার্নাকল পরিষ্কার করা হয়। এই প্রক্রিয়াকে হাল ক্লিনিং বা তলা পরিষ্কার বলে। আগেকার দিনে জাহাজকে পানি থেকে তুলে এনে ঘষে ঘষে বার্নাকল সরানো হতো। কর্মীরা ধারালো যন্ত্রপাতি দিয়ে খোলস ভেঙে তা পরিষ্কার করত। এখনও অনেক জায়গায় এমনটা করা হয়, কিন্তু এই পদ্ধতিতে সময় শ্রম বেশি লাগে। আধুনিক কিছু পদ্ধতিতে রোবোটিক সিস্টেম ব্যবহার করে বা পাইপ দিয়ে উচ্চ গতিতে পানি ছিটিয়ে বার্নাকল সরানো হয়। এছাড়া এখন অনেক জাহাজের তলানিতে অ্যান্টি ফাউলিং পেইন্ট ব্যবহার করা হয়, যা বার্নাকলকে আটকে থাকতে দেয় না। এই পেইন্ট থেকে এক ধরনের রাসায়নিক বের হয়, যার ফলে বার্নাকল জাহাজের তলায় বসতেও পারে না আর জাহাজ অনেকদিন পরিষ্কারও থাকে।
বার্নাকলের কারণে শুধু আর্থিক ক্ষতিই নয়, পরিবেশেরও মারাত্মক ক্ষতি হয়। জাহাজ যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যায় তখন বার্নাকলও তাদের সাথে যায়। এরা অন্য জায়গায় গিয়ে স্থানীয় জলজ উদ্ভিদ এবং প্রাণীর ক্ষতি সাধন করতে পারে। এছাড়া জাহাজে শুধুমাত্র অ্যান্টিফাউলিং পেইন্ট দিলেই তো হয় না, কিছু ক্ষেত্রে পেইন্টে থাকা রাসায়নিক জলজ প্রাণীর ক্ষতিও করতে পারে। আবার পেইন্ট না দিলেও বার্নাকল সুযোগ বুঝে জাহাজের তলায় বসে পড়ে। তাই বার্নাকল আটকানোর জন্য পরিবেশ বান্ধব পদ্ধতি তৈরির জন্য এখনও চলছে মজার গবেষণা। মজার ব্যাপার হচ্ছে, জাহাজ থেকে বার্নাকল ফেলে দেওয়া হলেও অন্যদিকে বার্নাকল চাষিরা আবার ঠিকই সমুদ্র থেকে সংগ্রহ করে নিয়ে আসে এই বার্নাকলগুলো। সমুদ্রের অনেক পাথর এবং পাথরের দ্বীপেও অনেক বার্নাকল লেগে থাকে। এই বার্নাকলগুলো সংগ্রহ করে আবার বিক্রিও করা হয়। বার্নাকল নাকি খাওয়া যায়, কেননা এর ভেতরে থাকা মাংসল অংশটুকু রান্না করে খেলে নাকি অনেক টেস্ট লাগে। অনেকে এই প্রাণীগুলোকে খেয়ে কাঁকড়া বা লবস্টারের মতো সুস্বাদু প্রাণীও বলে উল্লেখ করেছেন। তো বন্ধুরা, বার্নাকল সম্পর্কে কে কে আজকে প্রথম জানলেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরকমই সকল মজার মজার ভিডিও পরবর্তীতে আসতে থাকবে, তাই উপভোগ করতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।